বাসর রাতে স্বামী স্ত্রী কি কি আমল করতে হয়? ধন্যবাদ, চমৎকার একটি প্রশ্ন করেছেন। বাসর রাতে স্বামী স্ত্রী কি কি করণীয়, কি কাজগুলি করলে বাসর রাতে কাজের সময় শয়তান ঢুকতে পারে না, শয়তান কাছে আসতে পারে না। বাসর রাতে যে আমলগুলি করলে নেক সন্তান জন্ম হয়, যে যে আশা করবেন সেই আশায় আল্লাহ তাআলা পূরণ করেন। বাসর রাতে যদি সেই আমলগুলো যদি আপনি ভালোভাবে আপনি করেন, আপনি সন্তান সুসন্তান হবে, সুশিক্ষিত হবে, দীর্ঘ আয়ু হবে, সন্তান আলেম হবে, সন্তান বাবা মার কথার মতো মানবে, সন্তান বাবা মার খেদমত করবে। তো বাসরাতে ওই আমলগুলো আমাদের করতে হবে। সর্বপ্রথম আসুন বাসর রাতে কি কি আমল আমাদের করতে হয়। সে একটা ছেলে যখন আরেকটা মেয়েকে বিয়ে করে বা একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করার পরে যখন তারা প্রস্তুতি গ্রহণ করে বাসরাতের জন্য সময় দেওয়ার জন্যে, হ্যাঁ বাসর রাত এটা যুগে যুগে প্রত্যেকটা নবীর জামানায় বাসরাতের প্রচলনটা ছিল। অতএব মানে স্বামী স্ত্রী ছেলে এবং মেয়ের প্রথম যে রাত্রিটা, এইটা রাত্রিটাকে যাপন করার নাম হলো বাসর রাত্র। এই বাসর রাতের সুন্নত তরিকা আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবে কেরাম, তাবিঈন, তাবে তাবাঈন, আইম্মায়ে মুজতাহিদিন, হক্কানি উলামায়ে কেরাম, হক্কানি আউলিয়া কেরামদের মতে এখানে কিছু করণীয় আছে। করণীয় হচ্ছে সর্বপ্রথম স্বামী স্ত্রী বাসর রাতে তারা প্রথম অজু করে নেবে। এটা কখনো ভুলবেন না। যদি সম্ভব হয় অজু করার পূর্বে মিসওয়াকটা করে নেবেন, এটা অনেক উত্তম, অনেক উত্তম, অনেক উত্তম। মিসওয়াক করে অজুটা করে নেবেন। সুন্দর অজু করে নেওয়ার পর আপনারা এই বাসর ঘরে যেখানে আপনি শয়ন করবেন, মানে ঘুমাবেন, কিতাবের মধ্যে আসছে ঠিক এই বিছানাতেই স্বামী স্ত্রী দুইজনে দুই রাকাত নামাজ পড়বেন। আপনি দুই রাকাত নামাজ পড়বেন, আপনি মানে স্বামী দুই রাকাত নামাজ পড়বে, স্ত্রী দুই রাকাত নামাজ পড়বে। দুই রাকাত নামাজ পড়ার পরে তারা বসে কিছু দিন সম্পর্কে কিছু আলোচনা করবে। মানে স্বামী স্ত্রীকে জিজ্ঞেস করবে যে আজকের নামাজটা পড়ছো কিনা, বা ফজর নামাজটা তোমার হয়েছে কিনা, বা জোহর আসর মাগরিব পড়ছো কিনা, বা স্ত্রী তার স্বামীকে নামাজের কথা জিজ্ঞেস করবে, বা কোরআন তেলাওয়াত কোন তুমি করতে পারো কিনা। মানে এরকম ইসলামী মাইন্ডের দু চারটা কথা তাদের মধ্যে জিজ্ঞাসা করা হবে। জিজ্ঞেস করার পর তাদের শরীয়ত সম্মত অনুযায়ী মানে ছেলে মেয়েকে তার বুকে টেনে নেওয়া নবী পাকের এটা সুন্নত। মানে অতএব স্বামী তার স্ত্রীকে আদর করে, ভালোবেসে, মহাব্বত করে সুন্নতের বুকে টেনে নেওয়া তার জন্য একশো পার্সেন্ট জায়েজ। স্বামীর জন্য স্ত্রীর জন্য জায়েজ, স্ত্রী স্বামীর জন্য জায়েজ। এবং স্বামী স্ত্রীকে তার বুকে নিয়ে প্রথম ডান গালে, প্রথম তাকে কপালে চুমু দিবে যে তোমার মতো একটা ইমানদার, মুত্তাকিন, সৎ, পর্দাশীল একজন নারী হিসাবে, আমার স্ত্রী হিসাবে পাওয়াতে আমি আল্লাহ পাকের কাছে ধন্যবাদ এবং শুকরিয়া জানাই। এই হিসাবে প্রথম সর্বপ্রথম স্ত্রীর কপালের মধ্যে তুমি মহাব্বতের আবেগ নিয়ে তুমি একটা চুমু দিবে। তারপরে স্ত্রীর ডান গালে চুমু দেওয়া, তারপরে স্ত্রীর বাম গালে চুমু দেওয়া, এটা প্রিয় নবী পাকের একটা সুন্নত, সুন্নতে সাহাবা, সুন্নতে আকাবের।
তারা এইভাবে আমল সুন্নতের আমলগুলি করতেন। পরে স্ত্রীও তার নিজের আবেগ, ভালোবাসা, মহাব্বত থেকে ঠিক স্বামী স্ত্রীকে যেভাবে চুমু দিয়েছেন, স্ত্রীও স্বামীকে ঠিক এইভাবেই চুমু দেবেন। চুমু দেওয়ার পরে অবশ্যই দুইজনের মধ্যে কিন্তু একটা আবেগ সৃষ্টি হবে। এরা যেটা বৈধতা স্ত্রী ব্যবহারের জায়গায়, স্ত্রী ব্যবহারের সময় স্ত্রী ব্যবহার করার জন্য উভয়জনের মধ্যে একটা আবেগ সৃষ্টি হবে। এই মুহূর্তে আপনি কী করবেন? একটা কাজ অবশ্যই ভুল করবেন না। এই টাইমে, এই মুহূর্তে, এই সময়ের মধ্যে একটা কাজ অবশ্যই ভুল করবেন না। সে ভুলটা কোনটা? যে উভয়জনের মধ্যে স্ত্রী ব্যবহারের সময় আপনারা যে একটা দোয়া আছে, যে দোয়া পড়লে শয়তানের শরীরে, শয়তানের গায়ে ধাও ধাও করে আগুন জ্বলে, এই দোয়াটা অবশ্যই আপনি পড়ে নেবেন। যে দোয়াটা পড়লে আপনি স্বামী স্ত্রী ব্যবহারের সময় শয়তান প্রবেশ করতে পারবে না, আপনাদেরকে শয়তান ওই কাজের মধ্যে ধোঁকা দিতে পারবে না। অতএব এই দোয়াটা আপনি পড়ে নেবেন। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবি শাইতানা ওয়া জান্নিবিনা শাইতানা মা রাযাকতানা, মানে এই যে যে দোয়াটা বিসমিল্লাহ মানে শুরু করলাম, আল্লাহুম্মা জান্নিবি শাইতানা ওয়া জান্নিবিনা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, মানে এই দোয়াটা অবশ্যই মানে স্ত্রী সহবাসের সময় আপনারা পড়ে নেবেন। স্ত্রী সহবাসের সময় এই দোয়াটা পড়লে আপনি কি হয়, শয়তান আপনাদের উভয়জনের ভিতরে শয়তান প্রবেশ করতে পারবে না। অতএব ওই মুহূর্তে যে আপনি কাজ করবেন, কাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে নেক সন্তান দান করবে, মানে নেক হায়াতুল্লাহ সন্তান দান করবে, আপনি বাবা মার খেদমতওয়ালা ইমানওয়ালা সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করবে, ব্রেনিওয়ালা সন্তান আপনাকে দান করবে। আর যদি এই স্ত্রী ব্যবহারের টাইমে আপনি অজু না করেন, সুন্নত তরিকা যদি আপনারা এই স্ত্রী ব্যবহার যদি আপনি না করেন, বা স্ত্রী ব্যবহারের টাইমে মশারি মশারি টেনে নেওয়া নবী পাকের সুন্নত, মশারির ভিতরে স্বামী এবং স্ত্রীর উপর একটা চাদর বিছিয়ে দেওয়া, মানে চাদরের ভিতরে আপনারা ঢুকে কাজ করেন নবী পাকের সুন্নত। এটা নবী পাকের আমার আদর্শ। স্ত্রী ব্যবহার টাইমে স্ত্রী স্বামীর লজ্জাস্থান দেখবে না, বা স্বামী স্ত্রীর লজ্জাস্থান দেখবে না, স্ত্রী স্বামীর লজ্জাস্থান দেখবে না, এরকম উভয় উভয়জনের লজ্জাস্থান দেখবে না। এটা নবী পাকের একটা সুন্নত। এই আমলগুলো নিয়ে সুন্নত তরিকা নিয়ে যখন আপনি স্ত্রী সহবাস করবেন, এই সহবাসের মাধ্যমে নেক সন্তান জন্মিবে। আর যদি আর বিপরীত হয়, সন্তান আজকে কানা হয় কেন, কেন ন্যাংরা হয়, আত্রা হয়, বিকলাঙ্গ হয়, কান কাটা হয়, ঠোঁট কাটা হয়, এক চোখ অন্ধ হয়, এই পা ন্যাংরা হয়, এই সমস্ত বিকলাঙ্গ হওয়ার পিছনে কারণ কি? এটাও কিন্তু প্রিয় নবী পাকের কাছে এক সাহাবী জিজ্ঞেস করছেন, আব্দুল্লাহ ইবনে মুআজ, তিনি জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান জন্ম নেওয়ার টাইমে কোনো কোনো সন্তান একটা হাত নষ্ট, একটা পা নষ্ট, একটা চোখ নষ্ট, হয়তো বুবা হয়, কানা হয়, বিকলাঙ্গ হয়, ঠোঁট কাটা হয়, এগুলো আলামত হয় কিসের জন্য? নবী পাক বলেছেন যে স্ত্রী ব্যবহার করার টাইমে, স্ত্রী ব্যবহারের সময় এই তারা সুন্নত তরিকা মানে আদবের সহিত তারা স্ত্রী ব্যবহার করে নাই, যে স্ত্রী ব্যবহারের মধ্যে শয়তান প্রবেশ করেছে। এদের উভয়জনের মধ্যে যখন শয়তান যখন এক ধোঁকা দেয়, শয়তান ওয়াসওয়াসা দেয়, ওই শয়তান ওয়াসওয়াসার মাধ্যমে, শয়তানের খায়েশাতের মাধ্যমে স্ত্রী ব্যবহার করে, ওই স্ত্রী ব্যবহারের মাধ্যমে সন্তান বিকলাঙ্গ হয়, কানা হয়, বোবা হয়, ঠুটকাটা হয়, ন্যাংরা হয়, হ্যাঁ, এই সমস্ত অবস্থানগুলি হয়। আপনি সুন্দরভাবে সুন্নত তরিকা যদি আপনি স্ত্রী ব্যবহার করেন তাহলে সন্তান কোনোদিন আপনি ঠুটকানো হবে না, কানা হবে না, আত্রা ন্যাংরা হবে না, বিকলাঙ্গ হবে না, সুন্দর সুটাম চেহারা, সুস্থ সুস্থ নিয়ে, সুস্থ হায়াত নিয়ে, সুটাম চেহারা নিয়ে তিনি জন্মগ্রহণ করবেন। আসুন না বন্ধুরা, আমরা যে কথাগুলি বললাম এই কথার কোরআন পাকের একটা দলিল আছে, সেটা কি? স্ত্রী যে ব্যবহার করবেন একটা দলিল হলো আল্লাহ কোরআন পাকের একটা আয়াত নাযিল করেছেন যে খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমার প্রিয় নবী পাকের কাছে একদিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অথচ উমর কিন্তু আমার নবী পাকের কিন্তু বোন জামাই, উমর হচ্ছে আমার নবী পাকের বোন জামাই, কিন্তু তাদের মধ্যে বোন জামাই তো আর সম্পর্কে ছিল না, আমার নবীকে নবীকে পাকের সম্পর্ক দিতেন। উমর এসে আমার প্রিয় হাবিবকে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো সর্বনাশ করে ফেলছি, আজকে আমি একটা উল্টো কাজ করে ফেলেছি। নবী বললেন, কি আপনি কী ধরনের আপনি উল্টো কাজ করে ফেলেছেন? বলে, আমি আজকে আমার স্ত্রীকে মানে উল্টোভাবে আমি ব্যবহার করে ফেলেছি। নবী জিজ্ঞেস করলেন, উল্টোভাবে বলতে কি? বলে মানে চিৎ করে, মানে চিৎ করে আমার স্ত্রীর মুখমণ্ডল বডি জমিনের দিকে মানে নিচ দিকে আমি তার উপর দিয়ে কাজ করেছি। তখন নবী পাক প্রশ্ন করেছেন, আপনি উল্টোভাবে কাজ করেন, কিন্তু কাজের যে বৈধতা যে জায়গা, মানে হালাল পথে হালাল রাস্তাতে কাজ করছেন না হারাম রাস্তাতে কাজ করছেন? কেউ হালাল পথে মানে জুনি পথে কাজ করা এটা হলো বৈধ, আর মলধারে পথে ব্যবহার করা এটা সম্পূর্ণ কোরআনের দৃষ্টিকোণে হারাম, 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 কবিরা গুনাহ, কুফরি গুনাহ। আর জুনি পথে ব্যবহার করা নবী পাকের এটা সুন্নত, এটা হালাল পথ। আর নবী জিজ্ঞাসা করলেন যে হে ওমর, আপনি কি জুনি পথে ব্যবহার করছেন না মলধারে ব্যবহার করছেন? ওমর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম আমি জুনি পথে ব্যবহার করেছি। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাকের তরফ থেকে ওই মুহূর্তে কোরআন পাকের আয়াত নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ তাআলা। তাফসিরে জালালাইন শরীফ দেখেন, তাফসির ইবনে কাসির, তাফসির ইবনে কবির, তাফসিরে ইমাম বগবী রহমত, তাফসিরে বগবী, তাফসিরে কানজুল ঈমান, তাফসিরে মারিফুল কোরআন, তাফসির আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ, তাফসিরে জালালাইন শরীফ এই আয়াতের ব্যাখ্যা করেছেন, নিসা উকুম হারসুল্লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তু মুকদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন। এই আয়াত তখন নাজিল হয়ে গেছিল। উমর এবং আমার প্রিয় নবী পাক যখন দুজনের মধ্যে কথাবার্তা হইতেছিলেন এই প্রসঙ্গ প্রাসঙ্গিক নিয়ে, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা দুই উমরের কথার উপরে খুশি হয়ে আমার নবী জবাব দিলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআন আয়াত নাজিল হয়ে গেল, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তু মুকদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন। যে তোমার স্ত্রী হলো তোমার ক্ষেত স্বরূপ, শস্য স্বরূপ, ক্ষেত স্বরূপ, যেভাবে ইচ্ছা সেভাবেই তুমি ব্যবহার করতে পারবে, জায়েজ আছে। তো সুন্নত তরিকে ব্যবহার করবে, কিন্তু উল্টো পথে না, অতএব মানে মলদ্বার পথ নয়, যোনি পথে ব্যবহার করতে হবে। আসুন না আমরা যে আজকে শিক্ষণীয় কোরআন এবং হাদিস থেকে, মাসআলার কিতাব থেকে যে বিষয়গুলো আমরা শুনতে পেলাম, আল্লাহ আমাদের সকলকে বিষয়গুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।